হ্যালো এভরিওয়ান, আমি সোমা। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ভোর পাঁচটা মতো বাজে, আমি উঠে পড়েছি এবং আমি সারা দিন কি কি করছি আপনারা আমার সাথে থাকুন এবং দেখুন আমার ব্লগটা। এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা আমার ফার্স্ট ব্লগ বলতে পারেন, Daily Blog যেটা হয়। তো শুরু করছি আজকের দিনটা, দেখতে থাকুন। তো শুরু করছি আমি আমার ওয়ার্কআউট দিয়ে, কারণ সকালে উঠেই আমি ফ্রেশ হয়ে আগে একটু এক্সারসাইজ করি, যেটা হেলথের জন্য খুবই প্রয়োজন। তো আমি এখানে এক্সারসাইজ করছি ছটা কুড়ি থেকে আমি সাতটা পর্যন্ত এক্সারসাইজ করি, যেটা করলে আমার পুরো সারাদিনটা ভীষণভাবে ভালো যায় আর আমি নিজেকে ভীষণ অ্যাক্টিভ ফিল করি, এনার্জেটিক ফিল করি। তো এইভাবে আমি আমার দিনটাকে শুরু করি এবং তার সাথে সাথে সকালে আমি অনেক সকালেই উঠি, কারণ প্রচুর কাজ থাকে, ছেলে স্কুল যাবে, তার ব্রেকফাস্ট রেডি করতে হয়। তো এটা করেই আমি, এটা করার আগেই ব্রেকফাস্ট রেডি করি। তো ওয়ার্কআউট হয়ে গেছে, এখন আমি ছাদে যাচ্ছি। ছাদে গিয়ে একটু গাছে জল দিয়ে দেব। তো দেওয়া যাক গাছে জল। যখনই আমি ছাদে এই জল দিতে আসি, এই কাক মোটামুটি প্রত্যেক দিনই আসে। প্রচণ্ড গরম পড়েছে তো সেই জন্য জল তেষ্টা পায় ওদের, কল খুললেই দেখি জল খেতে আসে। তো দেখুন ওয়েদারটা আজকে কি সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আজকে গরমটা কিন্তু অনেকটাই কম, খুব ভালো লাগছে সকালবেলায় ছাদে এসে একটা ফ্রেশ হাওয়া মনকে একদম দারুণ ফিল করাচ্ছে। তো গাছে জল দিয়ে চলে এসেছি, ঠাকুর ঘর ঝাড় দিয়ে পুজবো বলে। তো ঠাকুর ঘর পুছবো এখন। আর আমার ঠাকুর ঘরের জানলা দিয়ে দেখুন এই আম গাছ দেখা যাচ্ছে, এবং এই গাছের আমটা না খুব টেস্টি, খুব সুন্দর গন্ধ, প্রচুর আম হয়েছে দেখুন। তো আমি ঠাকুরঘর পুছে চলে এসেছি রান্না করতে, কারণ আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি অফিস যায়, তাই রান্নাটাও তাড়াতাড়ি করতে হয়। আমি একটু একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে নিয়েছি একটু খাওয়ার জন্য, ব্রেকফাস্ট করার আগে এটা নিই। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ডও খেয়ে অফিস চলে গেছে। তো তারপর আমার রান্নাঘরের অবস্থা এই রকম, এটাকে এখন গুছিয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। দেখুন আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করার পর আমার রান্নাঘরটা এই রকম লাগছে।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে তো কি হয়েছে, কিন্তু এখানে আমার কাজ থেমে নেই। এরপর অনেক অনেক কাজ এখনও বাকি রয়েছে, সেই জন্য চলে যাচ্ছি বেডরুমে। বেডরুমে গিয়ে একটু জানলাটা খুলে নিলাম। এই পাশে জানলাগুলো বন্ধ আছে, এই পাশে জানলাগুলো একটু খুলে নেব। এবং এই জানলা দিয়েও আমার একটি আম গাছ রয়েছে, এখানেও প্রচুর আম ধরেছে। মানে প্রত্যেকটি জানলা খুললেই আমার আম গাছ রয়েছে এবং প্রচুর আম ধরেছে সেগুলোতে। এই সামনে বোঝা করা জামা কাপড়, এগুলো কাঁচা জামা কাপড়, এগুলো এখন আমি ভাঁজ করব। দেখুন এগুলো ভাঁজ করা আমার হয়ে গেছে। তো এই কাজটা সম্পূর্ণ হয়েছে। এবার আমি যাব ডাইনিংয়ে। ডাইনিংটা একেবারে লণ্ডভণ্ড হয়ে রয়েছে, এটাও আমাকে একটু পরিষ্কার করে নিতে হবে। ছেলে সকালে স্কুল যাওয়ার সময় বাসি প্যান্ট এখানেই ফেলে রেখে গেছে, এগুলো এখন আমি পরিষ্কার করে নেব। এবং এই ফুলটাও আমি ধুয়েছি আগের দিন, আর দেখুন কত নোংরা পড়েছে। তো ডাইনিং পরিষ্কার হয়ে যাওয়ার পর আমার ডাইনিংয়ের লুকসটা এরকম লাগছে। ফুলগুলো ফুলদানিতে বসিয়ে দিয়েছি, এটাও পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে ছিল বরবটি আলু ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, আর লাউ পোস্ত, ঝিঙে ভাজা, আর মাছের কাঁচা মাছের ঝাল ছিল ওটা। আর আজকে বিকেলবেলা ভালো লাগছিলো না, তাই একটু মনে হলো কেক বানাই, তাই কেক বানিয়ে নিলাম। তাই আপনাদের সাথে শেয়ারও করলাম কেকটা। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Tata, bye.